আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, এর আগের দিন অর্ধেক শেয়ার করছিলাম, তো বাকি অংশটুকু আজকে শেয়ার করার চেষ্টা করব, কারণ এত বড় ভিডিও আসলে ফেসবুকে কেউ দেখতে চায় না, এর জন্যই হচ্ছে ছোট ছোট করে বারবার দেওয়া। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো এখানে হচ্ছে ভাইয়াদের খাবার দিয়ে দিয়েছিল সাকরখানায়। তো এখানে হচ্ছে তার দুই দুলাভাই আর হচ্ছে তার দুটো ফ্রেন্ড আছে, তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতেছে। এখানে কিন্তু খাবার দেওয়ার আগে হচ্ছে হাত ধোয়ানো হয়। তো অনেক জায়গায় আমি দেখছি যে খাবারের শেষে হাত ধোয়ানো হয়, কিন্তু এই বাড়িতে প্রথম দেখলাম যে খাবার দেওয়ার আগেও হাত মানে খাবারটা উঠানোর জন্য, দেখানোর জন্য টাকা মানে দিতে হয়। যাই হোক, মজা তো মজাই, বিয়ে বাড়ি মানেই মজা, সবাই মজা করবে, এটাই স্বাভাবিক। আর এদিক দিয়ে দেখেন আমার ছেলে খেয়ে দিয়ে একদম মানে সে খুবই আনন্দে আছে বিয়ে বাড়িতে গিয়ে, সে টেবিলের উপর উঠে পড়ছে, এখানে লাফালাফি করতেছিল। আর এদিক দিয়ে কিন্তু ভাইয়াদের অলরেডি খাওয়া শেষ। এখন দেখেন হাত ধোয়া ধুই নিয়ে কি অবস্থা, মানে মেয়ের পক্ষের ভাবিরা তার শালিরা হচ্ছে সবাইকে হাত দিবে আর হচ্ছে এভাবে আর কি টাকা পয়সা নিবে, এটাই আর কি মজা, বিয়ে বাড়ির আনন্দ এইটা। যাই হোক, জোরাজুরি করে হচ্ছে আমার হাজব্যান্ড সামানটা নিয়েই গেল, তাদের আর হাত ধোয়ানোর কষ্ট করে মানে দিতে হলো না, তারা নিজেরা নিজেরাই হাত ধুইতেছিল। তো আসলে এটা নিয়ম না, নিয়ম হচ্ছে তারা হাত ধুয়ে দিবে। যাই হোক, হাত ধোয়া শেষ, হাত ধোয়ার পর্ব শেষ। এখন হচ্ছে ভাইয়াদের বিয়েটা পড়ানো হবে, কাজে যেহেতু ওদিক দিয়ে এসে পড়ছে। আর এখানে হচ্ছে দেখেন জামাইয়ের জুতা চুরি করতে পারে নাই, তো দুলাভাইদের জুতা চুরি করছে, আমার হাজব্যান্ডের জুতা আর বন্ধু বান্ধবের জুতাগুলো চুরি করছে, কারণ জামাইয়ের জুতা নিয়ে তারা উপরে উঠে বসছিল। এদিক দিয়ে হচ্ছে ভাইয়া আর ভাবির বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল। তো সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সারা জীবন একসাথে থাকতে পারে। এই যে <clears throat> মেয়েকে বাহিরে আনা হইতেছে। আমাদের গ্রামে একটা নিয়ম আছে যেটাকে বলে সানাজোর। এটা হচ্ছে পর্দার এপার ওপার থেকে দুজনের কিছু নিয়ম আছে, সেটা পালন করার পরে পর্দাটা মানে সরাই নেওয়া হয়, চাদরটা সরিয়ে নিয়ে গেছে। তো এখন হচ্ছে আংটি বদল হয়েছে আর হচ্ছে মালাটা পরানো হবে। তো বাইরের সমস্ত কাজটা শেষ, এখন হচ্ছে ভিতরে মিষ্টি মুখ করা হবে। স্বামী স্ত্রীকে সবাই মিষ্টি খাইয়ে দেবে এবং স্বামী স্ত্রীকে আর স্ত্রী স্বামীকে মিষ্টি খাইয়ে দিবে, তারপরে কিন্তু ঘর থেকে চলে যাবে। কি একটা অদ্ভুত নিয়ম, তাই না? এতগুলো বছর যে বাড়িতে মানুষ থাকে, একটা মেয়ে 18-19 বছর পার করে দেয়, সে মেয়েটা হঠাৎ করে একটা অপরিচিত মানুষের সাথে চলে যেতে হয়। কিছুই করার নাই, জীবন এভাবেই সাজানো, আমাদের জীবন এভাবেই চলে আসছে। কি অদ্ভুত! এতটা বছর যাদের সাথে একসাথে থাকা হয় তাদেরকে ভুলে নতুন একটা সংসারে যাকে চেনা নাই, জানা নাই, ভালোভাবে পরিচয়ও নাই, তার সাথে চলে যেতে হয় তার হাত ধরে সারা জীবনের জন্য। আর তার জন্যই কিন্তু মায়াটা হয়ে যায়। এই মায়ে পরে একজন স্ত্রী সারাটা জীবন কাটিয়ে দেয় তার স্বামীর সাথে। তো এখন বিদায় পর্ব সবচেয়ে মানে খারাপ লাগার একটা মুহূর্ত, মানে এটা আর কি বলে কাউকে বোঝানোর নয়। এদিক
বিয়ে এতদিন এই আমার গাছ হলো, এর মান সম্মান ইজ্জত সম্মান যা ছিল আমার কাছ থেকে আপনার হাতে দিয়ে দিলাম। এর সামনে মান ভবিষ্যৎ ইজ্জত সম্মান সব আপনার যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা।
আর এই তো সব কাজটা শেষ করে এখন হচ্ছে ভাবিকে আমরা নিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে। তো ভাইয়ার ভাবির কিন্তু একটু ফটোশ্যুট হইতেছে। মেয়েদের কি অদ্ভুত জীবন, সব কিছু ছেড়ে চলে আসলো আমার ভাইয়ার সাথে। এতদিনের সম্পর্ক সব মায়া ত্যাগ করে আমার ভাইয়ের সাথেই চলে আসলো। এদিক দিয়ে হচ্ছে মেয়ের পক্ষের কিছু ডালা বা গিফট উঠছিল বিয়ের দিন, আর কিছু খাবার দেওয়া হয়েছে, এগুলো ছেলেদের বাড়িতে যাবে। আমরা কিন্তু অলরেডি অটোতে উঠে বসছি। এখন হচ্ছে অনেক রাত হয়ে গেছে। আমার ছেলেটা আজকে অনেক আনন্দ পাইছে, এই কদিন এত আনন্দ করে নাই। অটোর মধ্যে উঠেও মানে অনেক দুষ্টুমি ফাজলামি করতেছিল আর গান গাইতেছিল। তো আমরা হচ্ছে ফাইনালি চলে আসলাম বাড়িতে। এসে দেখি ভাইয়া ভাবি অলরেডি তাদের গাড়িটা আগে এসে পড়েছে, আমরা একটু পরে আসছি। তো যাই হোক, এখন হচ্ছে ভাইয়া ভাবিকে নিয়ে যাচ্ছে বাড়িতে। তো ফাইনালি হচ্ছে এই যে গেটের সামনে চলে আসছে ভাবিকে নিয়ে ভাইয়া। এখন হচ্ছে ভেতরে নিয়ে যাওয়া হবে এবং দুয়ারে হচ্ছে নিয়ে তাদেরকে বড়া হবে, মিষ্টি মুখ করা হবে। আর দেখেন এখানে পানিতে পা ভেজানো হলো, এটা আমি আসলে আগে দেখি নাই। আমি আসলে গ্রামের বিয়েগুলো এত খাই না, যেহেতু অনেক বছর আগেই হচ্ছে আমরা সাভারে চলে আসছি, তো গ্রামের বিয়ে খুব কম খাওয়া হয়, শুধু নিজেদের মধ্যে যেগুলো সেগুলাই। আর এদিক দিয়ে কিন্তু আমরা অলরেডি বাসর ঘর মানে ওইখান থেকে এসে বাসর ঘর সাজানো স্টার্ট করে দিছি, যেহেতু সময় হাতে অনেক কম, এদিক দিয়ে রাত হয়ে গেছিলো। তো ফাইনালি বাসর ঘরটা আমরা সবাই মিলে একসাথে তাড়াহুড়া করে সাজিয়ে দিলাম। কেমন হয়েছে বলবেন প্লিজ সবাই। আর ইতিমধ্যে কিন্তু ওদিক দিয়ে খুবই তর্কাতর্কি হচ্ছে, কারণ মেয়ের সাথে যারা আসছে তাদেরকে আমরা কুলধারা বলি। তো বাসর ঘরে ঢোকানোর জন্য কুলধারাদের টাকা দিতে হয়, তার জন্য ওদিক দিয়ে খুবই তর্কাতর্কি হইতেছে। আর এদিকে কিন্তু আমার ভাবির আজকে বার্থডেও ছিল রাত 12টার পরে, তো তাকে উইশ করার মতো আসলে আমরা জানতাম না, রাত্রে জানছি, যদি আগে জানতাম তাহলে কিছু করতে পারতাম। যাই হোক, ভাইয়া কিন্তু রাতে কেক আনছিল অর্ডার দিয়ে, আর হচ্ছে আমি আবার মানে একটু ই করে লিখে দিলাম, যেহেতু জায়গা অনেক লাগবে, তো হ্যাপি বার্থডে শুধু 3টা অক্ষর দিয়ে ভাবিকে উইশ করলাম। তো ফাইনালি বাসর ঘরটা সাজানো কিন্তু আমাদের শেষ। এখন হচ্ছে ভাইয়া আর ভাবিকে আনা হবে। ভাইয়া আর ভাবি কিন্তু পাশের রুমে বসে আছে, কারণ হচ্ছে যে পর্যন্ত টাকা না দিবে সে পর্যন্ত কিন্তু ভাইয়াকে ঘরে প্রবেশ করানো হবে না। আর এদিক দিয়ে দেখেন মানে নিয়ম, মার বাড়ির থেকে হচ্ছে ছেলের বউর হাতে কিছু টাকা দেওয়া হয়েছে, এটা হচ্ছে শাশুড়িকে সালাম করে দিতে হয়। তো ভাবি সেই কাজটাই করলো। এটা আমার বিয়ের সময় আমি করছিলাম, আমার আম্মা দিয়ে গেছিলো। আর এদিক দিয়ে দেখেন বাসর ঘরে ঢোকার জন্য মানে তর্কাতর্কি বিতর্ক হইতেছে, কত টাকা দিবে দেনা পাওনা নিয়ে হিসাব চলতেছিল। যাই হোক, তারা হচ্ছে রাজি হয়ে গেছে। মেয়ের বাড়ির পক্ষ থেকে 3000 টাকা দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে বাসর ঘরের গেটটা খুলে দেওয়া হচ্ছে, ভাবি আর ভাইয়াকে ভিতরে নিয়ে যাওয়া হবে। তো এ পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে বিয়ের ভিডিওগুলো এত বড় যে মানে পুরোটা ভিডিও একসাথে দিতে পারতেছি না, কিছু কিছু করে কেটে কেটে দিতে হচ্ছে, কিছুই করার নাই। যারা এই বিয়ের ভিডিওটা সম্পূর্ণ দেখতে চান অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক ফলো দিয়ে শেয়ার করে সঙ্গেই থাকবেন।